ডোমকলে তৃণমূল নেতার বাড়ি লক্ষ্য করে বোমাবাজি। তৃণমূলের টাউন সভাপতির বাড়িতে বোমা ছোড়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। কামরুজ্জামান মণ্ডলের বাড়ির সামনে ব্যাপক বোমাবাজি হয় বলেই অভিযোগ। তৃণমূল নেতা ও তার পরিবারের সদস্যরা বাড়ির ভিতরে থাকায় কেউ হতাহত হননি। সকালে বাড়ির সামনে সকেট বোমা মারার চিহ্নও দেখা যায়। ডোমকলে তৃণমূল নেতার বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ উঠে আসছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। তৃণমূলের টাউন সভাপতির বাড়ির সামনেই বোমা ছোড়ার অভিযোগ। কামরুজ্জামান মণ্ডলের বাড়ির সামনে ব্যাপক বোমাবাজি হয় বলে ইতিমধ্যে অভিযোগ সামনে আসছে। তৃণমূল নেতা ও তার পরিবারের সদস্যরা বাড়ির ভেতরে কেউ না থাকায় হতাহতের কোনো খবর নেই। সকালে বাড়ির সামনে সকেট বোমা মারার চিহ্নও দেখা যায়। একেবারে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ডোমকলে তৃণমূলের টাউন সভাপতির বাড়িতে বোমা ছোড়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। কামরুজ্জামান মণ্ডলের বাড়ির সামনে ব্যাপক বোমাবাজি হয় বলেই অভিযোগ। আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাজীব, ঠিক কি ঘটেছে?
ডোমকলের টাউন তৃণমূল সভাপতি কামরুজ্জামান মণ্ডলের বাড়ির সামনে একটা বোমাবাজি হয় রাত দুটোর সময়। যদিও কামরুজ্জামান তিনি রাতে নিজে কিছু জানতে পারেননি। প্রতিবেশীদের কথা শুনে তিনি যখন খোঁজখবর করেন তখন দেখেন তার বাড়ির সামনে একটি বোমার খোল পড়ে রয়েছে, সকেট বোমার খোল পড়ে রয়েছে। কে বা কারা বোমা ফাটিয়েছে সেটা তার কিন্তু স্পষ্ট করে তিনিও কিছু বলতে পারছেন না। তবে তিনি বলেন যে তার যে সমস্ত বাড়িতে যারা থাকেন তারা মনে করেছিলেন রাতে ওটা টায়ার ফেটেছে, কিন্তু পরবর্তীকালে তিনি সকালবেলায় ওই বোমার খোল দেখার পর নিশ্চিত হন যে এটা বোমাবাজি হয়েছে। কিন্তু আরো উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে কামরুজ্জামান বাড়িতে যে সিসিটিভি ছিল সেটা দিন দশেক নাকি খারাপ হয়ে রয়েছে বলে আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। ফলে কে বা কারা এই ঘটনা ঘটালো সেটা এই মুহূর্তে মানে জানাটা, যেহেতু রাত দুটোর সময়, সেটা পুলিশের পক্ষেও একটু কঠিন ব্যাপার হয়েছে। তবে ডোমকল থানার পুলিশ ইতিমধ্যে গোটা বিষয়ে তদন্ত শুরু করেছে।
ধন্যবাদ রাজীব। আর এবার উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের দিকে নজর রাখবো, কারণ তৃণমূলের পঞ্চায়েত প্রধান ও তার স্বামীকে তল্লাশির নামে হেনস্থার অভিযোগে উত্তেজনা ছড়িয়েছে। শনিবার হাকিমপুর চেকপোস্টে তল্লাশির জন্য বিথারি পঞ্চায়েতের প্রধান জেসমিনা বিবি ও তার স্বামীকে আটকায় বিএসএফ। জওয়ানদের সঙ্গে এ নিয়ে বচসাও হয় তৃণমূল নেত্রীর। খবর পেয়ে চেকপোস্টের সামনে পৌঁছে যান এলাকার তৃণমূলের কর্মী সমর্থকরা। পথ অবরোধ করে জাতীয় পতাকা হাতে বিক্ষোভ দেখান তাঁরা।
আমি হাকিমপুরে বাজারে যাচ্ছিলাম চেকপোস্ট পার হয়ে, আমাকে হ্যারাস করা হয়েছে, আমার ভিতরে যাওয়ার কথা বলা হয়েছে, চেক করার কথা বলা হয়েছে। চাইছি যে ওনারা মানে সীমান্তে যেয়ে ডিউটি করুক, আমাদের কোনো সমস্যা নেই, ওরা সীমান্তে যেয়ে ডিউটিটা করুক।
বিএসএফ সীমান্তে ডিউটি করুক। ওদেরকে বিভ্রান্ত করে। আমরা সাধারণ কোনো ঘরের জিনিস যদি নিয়ে যাই ওদের কৈফিয়ত দিতে হয়, এবং আমরা হচ্ছে ভারতবাসী, আমাদের আইডেন্টিটি কার্ড আছে, সব এখানে স্মাগলিং করাচ্ছে। সাধারণ মানুষকে রক্ষা করার জন্য ওরা কোনো ভূমিকা নেই, ওরা সাধারণ মানুষকে এখানে অত্যাচার করে। এই অত্যাচারে আমরা জর্জরিত।